থেকে এটা আপনাদের শিক্ষা নিতে হবে, কারণ ফাতেমার জীবনী থেকে শিক্ষা নিলেই ফাতেমার মতো আপনারাও জান্নাতের মেহমান হয়ে যাবেন। এক নম্বরে ভয় করতে হবে আল্লাহকে। আমার রাসূল বললেন, দুই নম্বরে আমার আল্লাহ যে বিষয়গুলো আপনাদের নির্দেশ দিয়েছেন, আল্লাহর সমস্ত ফরজ বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করা লাগবে। আল্লাহর যত ফরজ কাজ রয়েছে পৃথিবীর জমিনে, আমার আল্লাহ পৃথিবীর মানুষের জন্য যেই বিষয়গুলি ফরজ করে দিয়েছেন, মা বোন যারা এসেছেন মনোযোগ দেন। এক নম্বরে ভয় করা লাগবে আল্লাহকে, দুই নম্বরে আল্লাহর সমস্ত ফরজ কাজগুলি সঠিকভাবে আদায় করা লাগবে। দুই নম্বরে। তিন নম্বরে আল্লাহর নবী বললেন, ফাতেমা, তোমার যত কাজ সব তোমার নিজের হাতে করবা। এটা নবীজির নির্দেশ। এক নম্বরে আল্লাহকে ভয়, দুই নম্বরে আল্লাহর ফরজ কাজ সঠিকভাবে আদায় করা। নাম্বার তিন, ফাতেমা, তুমি ঘরের সব কাজগুলো তুমি নিজের হাতে করবা, এটা আমার নির্দেশ। সুতরাং এটা ফাতেমার জন্য নির্দেশ নয়, এটা কিয়ামত পর্যন্ত যত মুসলিমা নারী আসবে, যারা ইসলাম কবুল করবে, যারা ফাতেমাকে মডেল হিসেবে মানবে, যারা ফাতেমাকে মডেল হিসেবে মানবে, আমার রাসূল বলেছেন তাদের জন্য এটা অপরিহার্য। এবং চতুর্থ নাম্বারে সমস্ত কাজ শেষে আমার রাসূল বললেন, তিন নাম্বারে ঘরের সব কাজ করো, আর চতুর্থ নাম্বারে সারাটা দিন কাজকর্ম শেষ করে তুমি আল্লাহর শুকরিয়া স্বরূপ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করবা। আমার রাসূল বললেন, ফাতেমা, সারাটা দিন কাজ করার পরে তুমি যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার তুমি যদি আল্লাহু আকবার পাঠ করতে পারো, এটা পাঠ করতে দেরি, আমার আল্লাহ তোমার শরীরের ভিতর থেকে সারাদিনের ক্লান্তি দূর করে দিতে আমার আল্লাহ দেরি করবেন না। সুবহানাল্লাহ। ছোট্ট একটা টিপস দিয়ে গেলাম মা বোন, সারাটা দিন যতই আপনি কাজ করেন, যখন আপনি একটু ক্লান্ত হয়ে পড়বেন কাজ করতে করতে, আপনি কাজ করতে করতে যেই টাইমে ক্লান্ত হয়ে পড়বেন, বিশ্বনবীর হাদিস মনোযোগ দিয়ে শোনেন, আবু দাউদের 2988 নাম্বার হাদিস সহিহ বর্ণনা এসেছে। আমার রাসূল বলেছেন, যেই সময় মা বোনেরা কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়ে, ওই মা বোন যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার পাঠ করতে পারে, আমার আল্লাহ এই দোয়াগুলি পাঠ করতে দেরি, তার শরীরের সমস্ত ক্লান্তিগুলি আমার আল্লাহ দূর করে দিতে দেরি করেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত মা বোনেরা, বাড়িতে অনেক কাজ আপনাদের, আপনারা তো ঘরের কাজের জন্যই আল্লাহ তাআলা আপনাদেরকে বাজেট করে দিয়েছেন। ঘরের সমস্ত কাজগুলি আপনারা করবেন, নিজের হাতে করার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা, মহান মনিব আপনাদের উপরে খুশি হয়ে যাবেন। ঘরের কাজ, সমস্ত কাজ করবেন আপনারা যদি কাজ করতে পারেন। ক্লান্ত হয়ে গেছে শরীর, আপনি পড়বেন 33 বার সুবহানাল্লাহ, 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 33 বার আলহামদুলিল্লাহ, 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 34 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাসবিহগুলি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য আপনার দেহটাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং মা বোনদের এই চারটি আমল যদি কেউ করতে পারে, আমার রাসূলের পরে বললেন, ফাতেমা, যদি তুমি এই চারটি আমল সঠিকভাবে করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং মা বোন যারা এসেছেন, স্বামীর হক রয়েছে, অনেকগুলি হক রয়েছে স্বামীর প্রত্যেকটা কথা আপনার গুরুত্ব দিয়ে শুনতে হবে, স্বামীর খেদমত গুরুত্ব দিয়ে করতে হবে। ঘরের যত কাজ রয়েছে আপনার স্বামীর, প্রত্যেকটা কাজ আপনাকে করতে হবে। সুতরাং মা বোনদের জন্য সামনে যে কাজগুলি রয়েছে, মা বোনদেরকে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, একজন মা বোন যদি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যেতে পারেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন যে স্বামীর খেদমত আর বেশ কয়েকটি আমল যদি সঠিকভাবে করতে পারে, আল্লাহ তাআলা বলছেন কি আমল আপনারা করবেন। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله। আল আখিরি আয়া। আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আপনাদের কিছু আমলের কথা বর্ণনা করলেন, কারণ যারা ঈমান এনেছেন তারা হচ্ছেন নবীর পরিবার। ওই সময় ঠিক আছে। ওই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে পরিবার ছিলেন, এই আয়াতটা 1450 বছর আগে নাজিল হয়েছিল রাসূলের পরিবারের ক্ষেত্রে। আর এখন আমরা যারা আছি, আমরাও তো বিশ্ব নবীর উম্মত হিসেবে, আমরা তো বিশ্ব নবীর পরিবার। আপনি মনে করবেন যে হ্যাঁ, মা বোন যারা এসেছেন, আপনারা মনে করবেন যে আমরাও নবীর পরিবার, কারণ নবীর উপরে ঈমান এনেছি। নবীর উপরে ঈমান এনেছে যারা, পৃথিবীর জমিনে নবীর পরিবার হলো তারা। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى।
আমার আল্লাহ পৃথিবীর সমস্ত নবীর পরিবারদেরকে ডাক দিয়ে বললেন, ও নবীর পরিবারেরা, জাহেলি যুগের মেয়েরা যেইভাবে পর্দা না করে, যেইভাবে অর্ধ উলঙ্গ হয়ে রূপ সৌন্দর্য প্রদর্শন করে ওরা ঘরের বাইরে যেত, মাঠে যেত, ময়দানে যেত, অফিস আদালতে যেত, ওরা যেইভাবে বিভিন্ন জায়গায় ঘুরতে যাইতো, জাহেলি যুগের মেয়েরা রূপ সৌন্দর্য প্রদর্শন করে যেইভাবে ওরা বাজারে যেত, ওরা মার্কেটে যেত, ঠিক তেমনি ভাবে জাহেলি যুগের মেয়েদের মতো নবীর পরিবারেরা, তোমরা জাহেলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে ঘরের বাইরে যেতে পারবে না। নির্দেশ কার? মা বোনেরা, নির্দেশটা হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ বলতেছেন, ও নবীর পরিবারেরা, হযরত রুকাইয়া তিনি অনেক সুন্দরী ছিলেন, অনেক সুন্দরী, বিশ্বনবীর স্ত্রীদের ভিতরে অনেক সুন্দরী একজন স্ত্রী ছিলেন তিনি। বিশ্বনবীর স্ত্রীরা ওই সময় পর্দা করতেন না, পর্দা ছাড়াই ঘরের বাইরে যেতেন। তিনি যখন বাজারের পাশ দিয়ে যাচ্ছেন, বিশ্বনবীর সাহাবীরাও বাজারে বসা, নবীর স্ত্রীকে দেখে, নবীর স্ত্রী তখন পর্দার আয়াত তখন নাজিল হয় নাই, নবীর স্ত্রীরা পর্দা ছাড়া তখন বাইরে যেতেন। বিভিন্ন মানুষ বিভিন্ন কটূক্তি করত, বিভিন্ন ভাবে বিভিন্ন কথা বলতো। এই কথাগুলি বিশ্বনবীর দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সুন্দরী স্ত্রীকে দেখে মানুষ নানাজন নানান কথা বলছে। আমার আল্লাহ এক মুহূর্ত দেরি করলেন না, সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের 33 নম্বর আয়াত নাজিল করে জানায়া দিলেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল
উলা।
আমার আল্লাহ জানিয়ে দিলেন, হে নবীর পরিবারেরা, তোমরা রূপ সৌন্দর্য প্রদর্শন করে জাহেলি যুগের মেয়েদের মতো তোমরা ঘরের বাইরে যেও না। আপনি ঘরের বাইরে যান, কোনো সমস্যা নেই, ইসলাম আপনাকে অনুমতি দিয়েছে, কিন্তু পর্দা করে যেতে হবে। আপনি রূপ সৌন্দর্য প্রদর্শন করেন, আপনি সাজেন, জন্মের সাজা আপনি সাজেন। আপনি রাত্রিবেলায় যখন আপনার স্বামীটা দুনিয়ার সব কাজকর্ম থেকে যখন বাড়িতে ফিরে আসবেন, দোকানপাট বন্ধ করে ব্যবসার কাজে তিনি বাহিরে আছেন, শেষ করে যখন বাড়িতে আসেন, আপনি নিজেকে সুন্দর করে পরিপাটি করেন। এখন তো মোবাইলের যুগ, আসার পূর্বেই তো আপনার কাছে খবর চলে আসে, আপনার প্রাণের স্বামী আপনার ঘরে আসতেছেন। আপনার শরীরে যদি ময়লা কাপড় চোপড় থাকে, পরিবর্তন করে নেন। আপনার শরীরে যদি ঘাম মাখা কোনো কাপড় চোপড় থাকে, এগুলি আপনি ছেড়ে দিয়ে সুন্দর জামা কাপড় পরে সুন্দর করে নিজেকে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে আপনার স্বামীর সামনে আপনি নিজেকে উপস্থাপন করেন। আপনার স্বামী যদি আপনার সৌন্দর্য দেখে, আপনার পরিপাটি দেখে রাত্রিবেলায় যদি আপনার উপরে খুশি হয়ে যান, সারাটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে পরে যে সওয়াব আপনি পেতেন, সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ ওই মা বোনদের আমলনামায় দিয়ে দিবে। সুতরাং সাজবেন স্বামীর জন্যে, ময়লা জামা কাপড়, ঘামযুক্ত কাপড় আপনার শরীরে, এটা বাদ দিয়ে দেন। সংসারে অনেক কাজ আপনার, সমস্ত কাজগুলি করতে করতে আপনার শরীরটা ঘেমে গেছে, আপনার ঘাম বের হচ্ছে, দুর্গন্ধ শরীর দিয়ে বের হয়েছে, আপনি এগুলি ছেড়ে দেন, সুন্দর করে নিজেকে পরিপাটি করেন। আল্লাহর নবী বিশ্বনেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি সফরে চলে যেতেন, সফর থেকে ফেরার আগেই বিশ্বনবী সাহাবীদেরকে দিয়ে খবর পাঠাতেন যে আমি অমুক স্ত্রীর ঘরে পদার্পণ করব, তাশরিফ আনব। আল্লাহর নবী যখন এই খবরটা পাঠাতেন, খবর শোনার সঙ্গে সঙ্গেই আল্লাহর নবীর স্ত্রী।